আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আর আজকে বরাবরের মতো আপনাদের কিছু এক্সক্লুসিভ কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো। আসলে এগুলি কিন্তু কালার আর এগুলি কিন্তু না দেখলে খুলে আমি দেখাইতাছি একটা একটা করে। আর আমাদের লোকেশনটা আবার বইলা দেই, আমাদের পুরান ঢাকা ইসলামপুর আইটিসি টাওয়ার, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার। আর আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই মালগুলি যাদের দরকার পাইকারি নেওয়ার জন্য আমাদের নক করতে পারেন। আর এগুলি কিন্তু ঈদ কালেকশন, এগুলি মাল আসলে ওয়েট ধরলে বোঝা যায় এগুলি যে অরিজিনাল ইন্ডিয়ান। আসলে মাল কিভাবে বুঝবেন, বাজারে তো বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, কারণ এগুলি যে অরিজিনাল, এই অরিজিনাল প্রোডাক্ট আসলে ওয়েটটা ধরলেই বোঝা যায়। আর এগুলি কিন্তু বোরিং ডিজাইন, এগুলি কিন্তু প্রত্যেকটা কাজ দেখেন একেবারে নিখুঁত কাজ করা, এগুলি কিন্তু বোরিং ডিজাইন। হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু খুব সুন্দর নিখুঁত কাজ করা হবে, একেবারে নিখুঁত কাজ করা। আর এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কিন্তু কাট আউট স্টাইলের হবে। বর্তমানে কিন্তু প্রত্যেকটা মালে কাট আউট স্টাইলের মালই চলতেছে। এগুলি কিন্তু প্রত্যেকটা ডিজাইন একেবারে দুই হাজার ছাব্বিশের ছাব্বিশের আপডেট মডেল। এটা কিন্তু সালোয়ার আর সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে। এগুলি কিন্তু এই ডিজাইনটারই চারটা করে কালার। আপনাদের যাদের পাইকারি মাল নিয়ে বিজনেস করার ইয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলির চারটা কালার আমি দেখাই দিতেছি। এই যে মেরুন, এটা হচ্ছে গ্রিন কালার, আর এটা হচ্ছে আপনার মেজেন্টা কালার। এটার চারটা কালার আপনাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই চারটা কালার এক সেট, এই এটা যদি বিশ সেট লাগে, তিরিশ সেটও লাগে, আমরা দিতে পারব, কোনো সমস্যা নাই। আর আমাদের লোকেশন হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর আইটিসি টাওয়ার, নবাববাড়ি পুকুরপাড়। আমাদের New Rozina Textile. হ্যাঁ, আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।